কেশপুরকে ঘাটাল মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত করার প্রথম পদক্ষেপ সম্পূর্ণ। কেশপুর ব্লককেও ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়েছিল কেশপুরের বাসিন্দা ও জনপ্রতিনিধিদের পক্ষ থেকে। ঘাটালে আয়োজিত এই মাস্টার প্ল্যান কমিটির প্রথম বৈঠকে তা গৃহীত হয়েছিল অনেকটাই। সেই মতো মাস্টার প্ল্যানের কোনো কোনো কাজ করার প্রয়োজন তার সার্ভে করতে শুরু করেছিল সেচ দপ্তর। সার্ভে সম্পূর্ণ হতেই শুক্রবার কেশপুর বিডিও অফিসে আয়োজিত বৈঠকে সেই রিপোর্ট পেশ করলেন সেচ দপ্তরের আধিকারিক। উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, বিডিও কৌশিক রায় ও জয়েন্ট বিডিও সৌমিক সিংহ সহ জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই ও অন্যান্যরা। এদিনের বৈঠকে কেশপুরের বন্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে যে সমস্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা দুটি ভাগে ভাগ করে সার্ভে করা হয়েছে বলে সেচ দপ্তর জানিয়েছে। এই বৈঠকে প্রাথমিক যেটা জরুরি প্রয়োজন, অর্থাৎ সম্প্রতি হয়ে যাওয়া অতি বর্ষণ বন্যাতে ভেঙে যাওয়া বাঁধ মেরামত, ডানা ঘূর্ণিঝড়ে ক্ষতি হওয়া এলাকা ঠিক করা, এইগুলি সার্ভে করা হয়েছে। দ্বিতীয়ত, সময় সাপেক্ষ নদীর বাঁধ মেরামত ও বিভিন্ন সংস্কারের কাজ, যা বন্যাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে ধীরে ধীরে কেশপুর এলাকায় করতে হবে। এদিন বৈঠকের পর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানিয়েছেন, কেশপুর ব্লককে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত করার নির্দেশ রয়েছে। সেই মতো সার্ভে শুরু করেছিল সেচ দপ্তর। আজকের বৈঠকে সেই সার্ভে রিপোর্ট জমা করা হয়েছে। বিস্তারিত আলোচনা হয়েছে কোন পদ্ধতিতে কোন কাজ আগে করা হবে। আমরা সেই রিপোর্ট অনুযায়ী শীর্ষ স্তরে আলোচনা করব এবং পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করব। প্রত্যেকেই তার সুচিন্তিত মতামত আজকে বৈঠকে তুলে ধরেছিলাম। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত হচ্ছে?
ডিপার্টমেন্ট সেরকম ইনস্ট্রাকশন দিয়েছে, গভর্নমেন্ট সেরকম ইনস্ট্রাকশন দিয়েছে। সেটার ভিত্তিতে আমাদের যে ইরিগেশন ডিপার্টমেন্ট আছে তারা একটা সার্ভেও করেছে। সার্ভে করে তারা ঠিক করেছে যে কোনটা আমরা ইমিডিয়েট আমাদেরকে টেক আপ করতে হবে এবং কোনটাকে আমরা লং টার্মে একটু প্রজেক্ট আছে সেইটা, সেই হিসাবে তারা প্রপোজাল অলরেডি প্রিপেয়ার করেছে এবং ডিপার্টমেন্ট তারা সাবমিট করেছে। এর রেসপেক্টে ডিপার্টমেন্ট পুরো বিষয়টা দেখে ডিপার্টমেন্ট তারপরে তারা ডিসিশান নেবে যে তারা কিভাবে সেটাকে ঘাটাল মাস্টার প্ল্যানে কতটা ইনক্লুড করবে, ডিপার্টমেন্টাল ফান্ড থেকে কতটা করবে, এটা ডিপার্টমেন্ট ডিসাইড করবে।
আজকে আপনারা মানে কি করলেন আজকে বিডিও অফিসে?
আজকের মিটিংয়ে ফাইনালি যে সার্ভেটা করেছে ইরিগেশন ডিপার্টমেন্ট, তারা সেটাকে আজকে প্লেস করলো যে কোন কোন জায়গা তারা সার্ভে করেছে এবং কী পরিস্থিতি দেখেছে, কোনটা ইমিডিয়েট করতে হবে এবং কোনটাকে আমরা লং টার্মে ফার্দার কাজের জন্য রাখবো, সেভাবে তারা পুরোটা প্লেস করেছে এবং কমিটির পুরো কমিটিও সেটাকে দেখেছে, বুঝেছে। এটাই হচ্ছে আজকের এখানে হয়েছে।